আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
এটা হলো tecno spark 40। Tecno একদম লেটেস্ট লঞ্চ করেছে এই ফোনটা, যেটার প্রাইস ধরা হয়েছে 13,999 টাকা। আর এই প্রাইসে এই ফোনে 5200 mAh এর ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের সুপার চার্জিং পাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ রেট রয়েছে, IP64 rating রয়েছে, যার কারণে ফোনটা কিন্তু হালকা পাতলা পানিতেও আপনারা ভিজাইতে পারবেন। তাছাড়া সিগন্যাল ছাড়া কল টলও করতে পারবেন এটাতে। আর iPhone 17 launch করার আগে iPhone 17 Pro এর ডিজাইন কিন্তু আপনারা হাতে পেয়ে যাচ্ছেন। এইটার জন্য অন্তত 1000 টাকা বেশি নিলেও আপনাদের আপত্তি থাকার কথা নয়।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। তো চলুন শুরু করা যাক।
শুধু যদি আমরা আনবক্সিংটা দেখি তাহলে সুন্দর এই বক্সটা যদি আপনারা খোলেন তাহলে সুন্দর এই ফোনটা পেয়ে যাবেন। ফোনটা যদি আপনারা সাইডে রাখেন তাহলে একটা কেস পেয়ে যাচ্ছেন। কেসটা সাইডে রাখলে আপনারা কিছু paper work and SIM ejector পেয়ে যাবেন। আর এগুলো সাইডে রেখে যদি আরেকটু নিচে জাম্প করেন তাহলে একটা 45 ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন। অ্যান্ড তার সাথে আপনারা একটা টাইপ সি কেবলও কিন্তু পেয়ে যাবেন এটার সাথে। সো এগুলো সাইডে রেখে যদি আমরা ফোনটা নিয়ে কথা বলি তাহলে প্রথমে ফোনটার ডিজাইন আপনাদের চোখে পড়বে অ্যান্ড ফোনটার ডিজাইন সুন্দর। অ্যান্ড ফোনটার ডিজাইনের কথা যদি বলি তাহলে আপনারা হয়তো অনেকেই জানেন iPhone 17 সিরিজ লঞ্চ হবে অ্যান্ড iPhone 17 সিরিজের যে প্রো ভার্সন আছে সবগুলাই কিন্তু এরকম ডিজাইনে আসবে। সো iPhone 17 launch করার আগে আপনারা iPhone 17 Pro হাতে পেয়ে যাচ্ছেন, বিষয়টা ভালো। সো ডিজাইনটা খারাপ না, ওভারঅল ভালো ডিজাইনটা লেগেছে আমার কাছে। আর ম্যাট ফিনিশিং এর কারণে কোনো ফিঙ্গারপ্রিন্টও ক্যাচ করে না, সাইড এজেস গুলো ফুল ফ্ল্যাট করা, যার কারণে হাতেও একটা প্রিমিয়াম ফিল কিন্তু আপনাদেরকে দিবে। তো 14,000 টাকায় ডিজাইন আমার মনে হয় খারাপ না, একটু ফ্রেশ ডিজাইন পাচ্ছেন আপনারা। তাদের স্পার্ক সিরিজের আগের যে ডিজাইনটা ছিল স্পার্ক 30 সিরিজের, সেটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। সেই ডিজাইন থেকে বের হয়ে তারা অবশ্যই একটা বেটার ডিজাইন দিতে পেরেছে। তাছাড়া ফোনটার আশপাশে যদি আমরা নজর দিই তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা USB type C port পাচ্ছেন অ্যান্ড পেয়ে যাচ্ছেন একটা headphone jack. And headphone jack অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইডে আপনারা volume rocker and power button পেয়ে যাচ্ছেন। আর পাওয়ার বাটনে কিন্তু ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর স্পিডটা ভালো ছিল, কিন্তু মিসম্যাচ লক্ষ্য করেছি আমি। আর একটু বেটার যদি অপটিমাইজ তারা করেন, মিসম্যাচটা কম হয়, তাহলে ফিঙ্গারপ্রিন্ট নিয়েও আমার কোনো কমপ্লেন থাকবে না। লেফট সাইডে আপনারা একটা কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, যেখানে দুটো সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর টপ সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন সেকেন্ডারি স্পিকার, তার মানে এখানে স্টেরিও স্পিকার দেওয়া হয়েছে। আর স্টেরিও স্পিকার যেহেতু দেওয়া হয়েছে, সো সাউন্ড কোয়ালিটিটা ভালো পাচ্ছেন। সেক্ষেত্রে আমি একটা সাউন্ড ডেমো দিচ্ছি, আপনারা শোনেন এন্ড ডিসাইড করেন যে এটার সাউন্ড কোয়ালিটি আপনার কাছে কেমন লেগেছে। আমি একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক আশা করেছিলাম, কিন্তু এখানে কোনো নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই। কিন্তু এখানে কিন্তু আপনারা ইনফ্রারেড রিমোট কন্ট্রোল সিস্টেম পাচ্ছেন, সেটা একটা ভালো ব্যাপার। তাছাড়া যদি আমরা ডিসপ্লে সেকশনে আসি তাহলে সামনের দিকে আপনারা 6.67 ইঞ্চি একটি HD+ রেজলিউশনের ডিসপ্লে পেয়েছেন, 263 PPI, 120 হার্জের রিফ্রেশ রেট রয়েছে। আর এটা একটা পাঞ্চ হোল ডিসপ্লে। আমি ইনফিনিক্সে হতাশ হয়েছিলাম কারণ তারা 2.5D কার্ভটা দিচ্ছিল না, অ্যান্ড টেকনোতেও সেম কাজটাই করেছে, এখানেও কিন্তু 2.5D নাই। অ্যান্ড যার কারণে বেজেলগুলো একটু বড় বড়ই দেখা যাচ্ছে, অ্যান্ড যেটা ফুল ভিউ এক্সপিরিয়েন্সে আপনাদের একটু সমস্যা ক্রিয়েট করলেও মোটামুটি চলনসই বাজেট যদি আপনারা চিন্তা করেন। অ্যান্ড ডিসপ্লের একদম কোয়ালিটি যদি বলি তাহলে ব্রাইটনেস আরও বেটার হইতে পারতো। ইনডোরে কোনো প্রকার সমস্যা হয় না, বাট আউটডোরে হালকা পাতলা প্রবলেম আমি ফেস করেছি। তারপরে বেশ কিছু কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখেন যে কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স কেমন ছিল, সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাইতে পারেন যে আপনাদের কাছে ওভারঅল ডিসপ্লেটা কেমন ফিল হয়েছে। তাছাড়া আমরা ইউআই এন্ড ওএস নিয়ে যদি কথা বলি, তাহলে ইউআই হিসাবে এই ফোনটাতে আপনারা হাই ওএস 15.1.1 পাচ্ছেন, আর ওএস হিসাবে out of the box Android 15 পাচ্ছেন। এই বাজেটে বর্তমান সময়ে এসে অ্যান্ড্রয়েড 15 থাকাটাই স্বাভাবিক, সেটা আছে এটাতে। আর এটাতে তারা যে ইউআইটা ইউজ করেছে হাই ওএস, সেটাও কিন্তু মোটামুটি খারাপ না। তারপরেও এখনো অনেক ভারী, অনেক এক্সট্রা অ্যাপ আপনারা পেয়ে যাবেন, এক্সট্রা গেম ইনস্টল পেয়ে যাবেন, সেইগুলোর জন্য এই ইউআইটাকে আরো বেশি ভারী মনে হয়। সেইটা তাদের ঠিক করতে হবে ধীরে ধীরে, তাহলে কিন্তু তাদের ইউআইটা একটা ভালো এক্সপিরিয়েন্স প্রোভাইড করতে পারবে যে কোনো সিচুয়েশনে। তাছাড়া পারফরমেন্স সেকশনে এই ফোনটাতে হিলিও G81 দেওয়া হয়েছে। এইখানে অন্তত G81 ultimate দিতে পারতো, কারণ এই বাজেটে কিন্তু ইনফিনিক্স তাদের 60i-তে G81 ultimate দিছে, বাট তারা দেয় নাই। যদিও সেই দুইটা প্রসেসর অনেক নেক টু নেক, এমন না যে ওইটা অনেক ভালো চিপসেট এটা অনেক খারাপ, বাট স্টিল যদি একটু বেটার আমরা পাই তাহলে কেন নয়, কারণ বাজেট তো সেম।
তারপরও আমি এটাতে বেশ কিছু গেমিং করেছি, আপনাদের জন্য গেমিং এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি, আমি গেম প্লে শেয়ার করছি। আমি এখানে ফ্রি ফায়ার খেলেছি, ফ্রি ফায়ার মোটামুটি ভালোই খেলা যাচ্ছিল, তেমন কোনো প্রবলেম আপনাদের পড়তে হবে না, মোটামুটি ভালো আপনারা গেম খেলতে পারবেন। আধা ঘন্টা এক ঘন্টা গেম খেলার পর ফোনটা হালকা গরম হবে অ্যান্ড ল্যাগ দেওয়া শুরু করবে। সো ওইটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ এইটা গেমিং ফোন না, বাট স্টিল আপনারা মোটামুটি লেভেলের গেমিং কিন্তু এটাতে করতে পারবেন। অ্যান্ড আমি ছোটোখাটো গেমও খেলেছি, সাবওয়ে সার্ফার্স টাইপ, সেগুলো খুব ভালোভাবে এই ফোনটা হ্যান্ডেল করতে পারছিল। তাছাড়া ফোনটাতে র্যাম হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন 6 জিবি র্যাম আর রোম হচ্ছে 128 জিবি। আর এই ফোনটাতে আপনারা IP64 এর রেটিং পাচ্ছেন, যার কারণে ফোনটা কিন্তু আপনারা হালকা পাতলা পানি টানি ফেলতে পারবেন ফোনটাতে, তেমন কোনো সমস্যা হবে না। বাট স্টিল আপনারা কিন্তু ফোনটাকে ডুবাইয়েন না পানিতে, তাহলে পানি ঢুকে যাবে অ্যান্ড ফোনটা নষ্ট হয়ে যাবে। তাছাড়া ফোনটাতে একটা এক্সট্রা ফিচার আছে, সেটা হচ্ছে ফ্রি লিঙ্ক একটা টেকনোলজি তারা দিছে, যার কারণে আপনারা কোনো প্রকার সিগন্যাল ছাড়াও কমিউনিকেট করতে পারবেন, কল করতে পারবেন। কিন্তু তার জন্য অবশ্যই আপনার এরিয়াতে বা আপনার ফোনের আশেপাশে আপনার আরেকটা এরকম ফ্রি লিঙ্ক সাপোর্ট করার ডিভাইস থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা ইজিলি কল করতে পারবেন সেখানে। তাছাড়া আমরা যদি ক্যামেরা সেকশনে আসি, তাহলে পিছনে আপনার তিনটা ক্যামেরা লেন্সের মতো দেখতে পাইলেও পিছনে ক্যামেরা মাত্র একটা 50 মেগাপিক্সেল, ফ্রন্টে 8 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে। সো ওভারঅল ক্যামেরা এক্সপিরিয়েন্সের কথা যদি বলি তাহলে মোটামুটি ছিল। আমি মেন সেন্সর দিয়ে বেশ কিছু ছবি ক্যাপচার করেছি, আপনারা দেখতে পারেন চাইলে, দেখে ডিসাইড করতে পারেন যে এটার ক্যামেরা কোয়ালিটি আপনাদের কাছে কেমন লেগেছে। তাছাড়া ফ্রন্টে 8 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে, সেলফি ক্যামেরা, অ্যান্ড সেলফিগুলো কিন্তু মোটামুটি ভালো আসছিল। আমি এই বাজেটে যেরকমটা আশা করি মোটামুটি সেরকমটা দিতে পেরেছে। এবারে যদি আমরা ব্যাটারি সেকশনে আসি, তাহলে ব্যাটারি সেকশনে আপনারা 5160 mAh এর ব্যাটারি পাচ্ছেন, বাট স্টিল বক্সে তারা 5200 mAh লেখছে, কারণ হয়তো 5160 দেখতে খারাপ লাগে তাই 5200 mAh লিখে দিয়েছে, বাট ফোনের ভিতরে আপনারা কিন্তু 5160 mAh battery পেয়ে যাচ্ছেন। আর এটাকে ফুল চার্জ করতে আপনারা 45 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, আর ফাস্ট চার্জারটাও বক্সে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড সেইটা দিয়ে এই ফোনটাকে প্রায় অ্যারাউন্ড 1 আওয়ারের মতো লাগছিল ফুল চার্জ করতে, কিন্তু যদি একবার ফুল চার্জ করেন তাহলে ফোনটা আপনাকে মোটামুটি 1-1.5 দিন ব্যাকআপ কিন্তু দিয়ে দিবে। সো ব্যাটারি ব্যাকআপ যে একদম খারাপ তা বলা যাচ্ছে না, বাট স্টিল কোম্পানিগুলো কিন্তু এখন এই বাজেটে 6000 mAh এর দিকে যাইতে পারে। 5000 আর স্ট্যান্ডার্ড নাই, অন্তত 6000 mAh battery কিন্তু এখন স্ট্যান্ডার্ড হওয়া উচিত। 5000 তো অনেকদিন ধরেই আমরা দেখছি। সো এট the end আমি যদি এটার কিছু ভালো অ্যান্ড খারাপ দিক আপনাদের শেয়ার করি অ্যান্ড আমার অপিনিয়ন শেয়ার করি যে এই ফোনটা আমি সাজেস্ট করছি কিনা, তাহলে ভালো দিক ডেফিনেটলি এই ফোনটার ডিজাইন আমার কাছে পছন্দ হয়েছে, I hope আপনাদের কাছেও পছন্দ হবে। এই ফোনটাতে স্টেরিও স্পিকার আপনারা পাচ্ছেন, যেটা একটা ভালো ব্যাপার। এই বাজেটে আপনারা ইনফ্রারেড রিমোট কন্ট্রোল পাচ্ছেন, এটাও একটা ভালো ব্যাপার। তাছাড়া এই বাজেটে 45 ওয়াটের ফাস্ট চার্জিংও পেয়ে যাচ্ছেন আর IP64 rating পেয়ে যাচ্ছেন। কিন্তু যে জিনিসগুলো ভালো লাগে নাই সেটা হচ্ছে তারা ডিসপ্লেতে আর একটু ইমপ্রুভমেন্ট আনতে পারতো, ডিসপ্লেটা আর একটু ভালো দিতে পারতো, তাহলে আমি খুশি হইতাম। এখানে নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই, সেটা তারা দিতে পারতো। তাদের প্রসেসরটা আর একটু বেটার তারা করতে পারতো। সো I hope আপনারা ভালো খারাপ সব কিছুতেই খুব ভালো একটা ডিসিশন নিতে পারবেন যে এই ফোনটা আপনাদের কেনা উচিত হবে কিনা। যদি বাজেট 14,000 টাকা হয়ে থাকে তাহলে অন্যান্য ফোনও আছে মার্কেটে, আপনারা দেখতে পারেন যে বেটার ফোন মার্কেটে অ্যাভেলেবেল। আর যদি আপনাদের মনে হয় যে ভাই এটার যে ক্লোজেস্ট এনিমি আছে মার্কেটে বর্তমানে সেটা হচ্ছে ইনফিনিক্স হট 60i, সেটার সাথে এটার একটা ফুল কম্প্যারিজন করে দেন, তাহলে এই ভিডিওটাতে 500 লাইক কমপ্লিট করে দেন, সেটাও চলে আসবে। I hope আপনারা করে দেবেন। তাছাড়াও যদি আপনাদের মনে হয় যে ভাই আমি হট 60i এর একটা ফুল রিভিউ আগে দেখতে চাই, তাহলে হট 60i এর একটা ফুল ক্রেজি রিভিউ আমি করছি,
আর সেই ভিডিওটা দেখতে চাইলে এইখানে ক্লিক করতে পারেন। ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।